গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন হচ্ছে বাজে ঘড়িতে 7:30। আর আজকের হচ্ছে মঙ্গলবার, ষষ্ঠীর আগের দিন। তো আমি ভাই এসে আমাকে নিয়ে যাবে, আমি ভাই আর তৃষা আসছে আমাকে আনতে। আমি আজকে চলে যাচ্ছি। ইন্দ্রকেও বললাম চলো, ও বলছে না আজকে যাব না, যেহেতু ষষ্ঠী, কালকের দোকানের চাপ থাকবে, তার জন্য বলছে আমি একটু দোকানে বসবো, বাবা একা সামলাতে পারবে না, দোকানে বসবে তারপরে ও যাবে। তো আজকের আমি চলে যাচ্ছি, ও যাবে। আর দেখো জিনিসপত্র কিন্তু আমি তেমন কিছু পরছি না, তার কারণ হচ্ছে নেল পালিশ পরারও টাইম হয়নি। কালকেরই আমাদের যাওয়ার প্ল্যান ছিল, হঠাৎ করে তৃষা ফোন করে বলছে দিদি চলে আসো, সেই তো কালকের এলে আসবে, তো আজকের চলে আসো। আর জিনিসপত্র মাসখানেক আগে আমি গিয়েছিলাম একটা ইউটিউবার দাদার ভাইপোর অন্নপ্রাশনে, তো সেখানে গিয়ে আমি রাত্রেবেলা যেহেতু বাড়ি এসেছি, আমি বাপের বাড়ি জিনিসগুলো রেখে, যেহেতু আমার বাবা মায়েরও ইনভাইট ছিল, বাপের বাড়ির লোকেরও ইনভাইট ছিল, তো বাপের বাড়ি রেখে চলে এসেছি। আর জিনিসগুলো আনা হয়নি, তাই জন্য তেমন কিছু গয়না, বিয়ের গয়না পরতে পারছি না, যা পরে থাকি সবসময় সেটা পরেই যাচ্ছি। শুধু নপুরটা পরবো আর কানেরটা হয়তো একটু চেঞ্জ করব। তো ভাই আর তৃষা বেরিয়ে পড়েছে, ওরা এলে আমি বেরিয়ে যাব। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজ হলো নেক্সট ডে, আর এখন ঘড়ির কাঁটায় বাজতে 9টা বাজতে 5 মিনিট বাকি। তো তোমরা তো সবাই জানো যে আমি কালকের বাপের বাড়ি চলে এসেছি, আর আজকের বুধবার 12 তারিখ জামাই ষষ্ঠী। জামাই এখনো এসে পৌঁছায়নি, বললাম না ইন্দ্র একটু দেরি করে আসবে, কারণ বাবা একা দোকান সামলাতে পারবে না। আর আমার অবস্থা দেখো, আদা টমেটো আর লঙ্কা বাটতে গিয়ে আর পোস্ত, ওই লুচির সাথে পনির আর পনিরের তরকারি আর ফুলকপির কষা হবে, তার জন্য মা মশলাটা বেটে দিতে বললো। বাটতে গিয়ে কাপে এত পরিমাণ মশলা আমি দিয়ে দিয়েছি, মিক্সি থেকে পুরো কাপের ঢাকা খুলে ছিটে আমার হাতে পড়লো, হাতের এই পোর্শনটা পুরো জ্বালা করছে। এবার বরফ পাইনি, ফ্রিজ পুরো এঁটে রয়েছে, জামাইয়ের জন্য আয়োজন হচ্ছে, ফ্রিজ পুরো এঁটে রয়েছে। এই পেপসিটা তাও আবার নরম, ডিপ ফ্রিজ থেকে বের করে দিয়েছে, তো মাছ ফাছ আছে, বরফ তো পাইনি, এই নরম পেপসিটা আমি হাতে লাগাচ্ছি, আবার এখন গোঁফে লেগেছে, গোঁফ জ্বালা করছে। তো আমার ব্লগটা আমি আজকের এখন থেকে স্টার্ট করছি। তো মা জামাইয়ের জন্য এখন কি করছে তোমাদেরকে একটু দেখাই, চলো। তো চলো দেখি মা জামাইয়ের জন্য কি প্রিপারেশন নিচ্ছে।
ফুলকপি ভাজা চলছে, ফুলকপির তরকারি হবে।
হ্যাঁ,
আর এখানে কি আলু না কি কিছু একটা ভাজছিল আমি জানি না, মানে ওই ফুলকপির তরকারি হবে, পনির হবে। এটা হচ্ছে জামাইয়ের জল খাবারের ব্যবস্থা, তাই তো?
লুচি, পনিরের তরকারি আর ফুলকপির তরকারি।
লুচি, পনিরের তরকারি আর ফুলকপির তরকারি। আর এই জল গরমটা দিয়েছে তরকারিটা বানানোর জন্য। একটা আলু রয়ে গেছে গোমা,
ফুলকপি কষা আর পনিরের তরকারি।
পনিরের তরকারি। হ্যাঁ, আমার গোঁফ ফোঁফ সব জ্বালা করছে। তারপরে দুপুরে যা হবে, ফুলকপির আলু ভাজা হয়ে গেছে, ফুলকপি ভাজা চলছে।
এই তো আলু ভাজা, আলু ভাজা।
এবার দুপুরে যা মেনু হবে সেগুলো আবার একে একে তোমাদের দেখাবো। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। আমিও একটু মাকে হেল্প করি হাতে হাতে, একা সম্ভব না সব কিছু করে ওঠা। ও মা, ওই মশলা কিছুটা বাটা হয়েছে, ওটা তোমাকে দিয়ে দিই, তুমি ফুলকপিটা করো, তারপরে আমি পনিরটা বানাবো।
চাটা নিজে
দেখো জামাইকে খাওয়ানোর জন্য জামাই ষষ্ঠীতে আমার ভাইও লেগে পড়েছে, জামাইকে খাওয়াবে বলে। এই তুই কী করছিস দেখা একবার, ওখান থেকেই দেখা। আচ্ছা, ভেটকি মাছের পাতুরি হবে, তার জন্য ম্যারিনেশনটা করে রাখছে ও। ও যাবে একটু পনির আনতে, আর আমি লুচি বেলছি। লুচি অনেকগুলো বেলা হয়ে গেছে, তিশা ভেজেও ফেলেছে, চারজনে মিলে হাত লাগিয়ে দিয়েছে, আর বাবা খালি বাজার করেই যাচ্ছে।
একটু চাঁচার মেশিনটা আমাকে
তো এখন ম্যারিনেশন করছে, পাতুরি তো পরে হবে, এখন ম্যারিনেশন করে একটু ফ্রিজে রেখে দেওয়া হবে। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর সেদিকে ডোডো খেলছে, আর এদিকে আমার তোতা চুপ করে বসে আছে। দেখো তৃষা এখানে পেঁয়াজ কুচোচ্ছে,
মাছগুলো কিছুটা কচি আছে, টেস্ট আছে কিন্তু একদম পচা পচা নাই, দেখ না কাটতেই পারছি না।
আমার তোতা ডোডো। আর দেখো মা এখানে ইলিশ মাছ কাটছে, ইলিশ মাছ ফ্রিজে রেখেছিল, এত বড় হয়ে গেছে, মা সে কাটতেই পারছে না, মা রেগে যাচ্ছে। আর আমি কি করছি তোমাদের দেখাই। আমি এখানে ভাজছি পনির, কিছুটা ভেজে জলের মধ্যে দিয়ে দিয়েছি। ফুলকপি নিরামিষ হয়েছে, পনিরটাও নিরামিষ হবে, কারণ মা তো আজকে আমিষ কিছু খাবে না, যেহেতু জামাইয়ের ষষ্ঠী, তাই নিরামিষ খাবে। তো লুচি তরকারিটা নিরামিষ করে রাখলে মা তবু একটু খেতে পারবে। পনিরের আর এক পিঠ একটু হয়ে গেলেই তুলে নেবো, বেশি লাল করবো না। চোখ মুখের অবস্থা দেখো, পনিরটা বসিয়ে আমি একটুখানি এসির তলায় এলাম, কারণ এখন বাবাকে আর ইন্দ্রকে আমি কল করবো। ইন্দ্র এখনও এসে পৌঁছায়নি, ঘড়ির কাঁটা 11টার ঘরে।
তো চলো দুজনকে কল করে নি, নিয়ে আবার বাইরে যেতে হবে রান্নাঘরে। চলো। জামাই এত লেট করছে, আমার ভাই আর খিদে চেপে থাকতে পারলো না। দেখো লুচি, ফুলকপি আলুর তরকারি, এখানে আছে পনিরের তরকারি। তিশা মুড়িতে একটু তরকারি নিয়ে নিয়েছে, খাবে দেখো এবার, খালি খিদে পেয়েছে খুব জোর। ওদিকে ভাগনা ল্যাদ খেয়ে পড়েছে, ওর বাবা এখনো আসেনি, ওর ষষ্ঠী খাওয়া হয়ে গেছে মামার বাড়ি।
আমি ভোরবেলা উঠেছি, অনেক একটা কাজ করেছি।
ও
খাসি দোকানে লাইন দিতে গেছিলাম, 58 নম্বরে নাম হয়েছে।
58 নম্বরে কাশি খাওয়া না,
আমার দাদু মাছের আড়তে গেছে, তার আগে মানে গেছে, দাদুর কাজ সারা হয়ে গেছে, আমার তখনও লাইন নেওয়া হয়নি, বাকি আছে। আমার দাদু বলে আমি টিপ মেরে চলে এলাম।
খাসি আর বাড়ি আসেনি।
ও।
ভাই আবার গোপ্রো রেডি করছে, ও ভিডিও স্টার্ট করবে। নে খেয়ে নে, খেয়ে নে।
চুলটা কাল থেকে আমি ঘুরছি, চুল আর লাইন পাইনি কাটবো বলে।
আর আমার ডোডো দেখো।
সো ব্রেকফাস্ট চলে এসেছে।
তুমি এখন কি করবে বলে দাও।
এখন পাতুরিটা কলা পাতায় মুড়বো।
পাতুরিটা এখন মোড়ার কাজ হবে।
এ তৃষা,
দেখো এখানে কিন্তু পাতুরির প্রিপারেশন পুরো কমপ্লিট, শুধু জাস্ট কলা পাতায় একটু মুড়বে।
এটা দে না, একটা চামচ, বড় চামচ, ছোট চামচ দাও।
ওই তাকে একটা যে ভারী চামচটা আছে ওটা দে।
আমাদের জামাই বাবা জীবন চলে এসেছে, কত কি নিয়ে এসেছে।
আমাদের জামাই চলে এসেছে। মিষ্টির হাঁড়ি কই? এই তো মিষ্টির হাঁড়ি, কোল্ড ড্রিঙ্কস নিয়ে, মানে কন্টেনার।
হাঁড়ি আর নেই এখন, আপডেট যুগ, কন্টেনার।
আর ইলিশ মাছ কই?
ইলিশ মাছ আসছে, ইলিশ মাছ আসছে ডায়মন্ড থেকে।
ইলিশ মাছ ঝুলিয়ে আনতে হবে।
বন্ধু তুমি এসে একটা সমস্যা হয়ে গেছে কিন্তু।
জামাই
হ্যাঁ, বলছি এই ভেটকি পাতুরি হচ্ছে কলা পাতা নেই, গামছা পরে কলা পাতা কাটতে যাও।
কি সমস্যা?
কলা পাতাগুলো এমন কেটেছে ছোট হয়ে গেছে।
মানে আমি কেটেছি, আমি মাছের পিস জানি না কতটা।
সবে একটা প্যাকিং হয়েছে, আর এইগুলো এতই ছোট কেটেছে দিদি মাছ প্যাক হবে না।
দেখো জামাই কত মিষ্টি এনেছে দেখছো? এই শুধু মাছ এনেছে, ফ্যানটা পাওনি?
আর এদিকে জামাই মিষ্টি ভর্তি করে দিয়েছে।
জানি ফ্যানটা পাওয়া যাচ্ছে না।
এ ভাই পরের বছর থেকে এরকম
আমার ভাইয়ের বক্তব্য শোনো, বলছে সামনের বছর
সব ওসুল করে আসবে।
থেকে আমার এত খরচা। হায় দেখো আমার বাবা এসেছে আবার পাতুরির জন্য পাতা কেটেছে দেখো,
এবারে বাবা একটু বড্ড বড়ই কেটে ফেলেছে।
এ তো রান্না ওই ভাত খাওয়া হয়ে যাবে।
মানে পাতুরিটা খুলে ওতেই ভাত দিয়ে খাওয়া হয়ে যাবে। ভাইয়ের বক্তব্য হচ্ছে এই এত মিষ্টি সামনের বছর থেকে আমাকে নিয়ে যেতে হবে। ও বলছে তাহলে এক সপ্তাহ থাকবো, থেকে তারপরে আসবে, একবেলা খাওয়ার জন্য এত খরচা করতে হবে।
কেন এই ছিল তোমার মনে?
শুনে ফেলেছি আমি।
যা তিশা শুনে ফেলেছে,
তিশা বলছে যে এই ছিল তোমার মনে।
না না জল।
আমি মুরগির গিলে মেটে খাওয়াবো এক সপ্তাহ। প্লেন চাল দেবো না?
শ্বশুরের দেওয়া গিফট জামাই পরে নিয়েছে,
জামাই দেওয়া গিফট, শ্বশুরের কিছু নেই।
ওটা পরে হবে, পরে বলতে গেলে বিকালের দিকে হবে, তাই তো?
কোথায় গেল? ক্যামেরা অন করে বসে আছে, আসবে তো।
আমার তো খুব পছন্দ হয়েছে। আর দেখো আমার মা হচ্ছে জামাইয়ের জন্য,
জামাইয়ের খাবার আসছে,
আমার বাবার যতটুকু মানে পেরেছে ততটুকু আয়োজন করেছে, মানে হেভি এলাই ব্যাপার করে ফেলেছে। আবার আর একটা মিষ্টি আমি এক্ষুনি দেখলাম, আমি এক্ষুনি একটা
খুবই সামান্য, বেশি কিছু নয়,
সামান্য ব্যাপারে।
মিষ্টি দেখলাম।
খুবই সামান্য।
আচ্ছা এই দেখো আবার এই দেখো আবার গোলাপ ফুল এনেছে।
এত কিছু যদি এখন খায় আর ভাত খেতে পারবে না।
গোলাপ ফুল না, এটা পদ্ম ফুল।
ভাতের এখন দেরি আছে।
এই গোলাপ ফুল, এই না
না, এটা জয় শ্রীরাম,
এই নো পলিটিক্স।
বলনি গো, লোক ধরে মারবে।
এটা জয় শ্রীরাম।
মাটা আমার বেচারি না খেয়ে রয়েছে জামাইয়ের জন্য,
আমি একটা এনজয় খাই দিই।
খাই দিতে হয় না।
কোন মিষ্টিটা আগে খাবে বলো?
সন্দেশ একটু করে দেবে,
কোন সন্দেশটা?
কি উলু ফুলু দেবো না আসছে বছর আবার হবে বলবো।
যে কোনো একটা দিতে হবে। ও একটু দাও, একটু একটু।
একটু খাবে তোমার জন্য।
জামাই উপোস করে আছে জামাই?
আমি
হুম, ভাই আমার আবার উলু দিচ্ছে।
পাঁচশো টাকা
আর ওদিকে তৃষা দেখো জল নিয়ে চলে এসেছে।
সবাই খাচ্ছে, বৌমা, মা, বাবা সেদিকে মাটন করছে, সব দিদিটাই কুঁড়েমো করছে আজকে।
ও বাবা গো, এ কি বলে,
তুমি কি সব খেয়ে নেবে না আমরা বসবো একটু?
আমি
পরের বছর এই ছেলেটা যাবে গো ষষ্ঠীতে।
আমাকে গিলে মেটে খাওয়াবে বলেছে পরের বছর।
ভিডিও হচ্ছে বলে তবু গিলে মেটে বলেছি।
আর কি খাওয়াবে?
মুরগির পা
নাও তুমি খাওয়া শুরু করো।
খাওয়াবে।
আমার পেটে এমাতো মাথা হচ্ছে, কিন্তু আমি এখনো খাইনি কিছু।
উঠে যায়। তিশা, তিশা
জানলায় খুব এরকম পাঁচা করে রেখেছে।
ঠিক আছে,
উঠে এসো।
আর আমাদের দেখো পাতুরি রেডি হয়ে গেছে, মানে প্যাক করা হয়ে গেছে, এখনো পাতুরিটা ফ্রাই করা হয়নি। আমাদের ডোডো মনের আনন্দে খেলে যাচ্ছে।
একটা ঘরে দুটো ব্লগার হলে এটাই জ্বালা, দুজনেই একসাথে কথা বলছে, কে কার ব্লগে কথা বলছে বোঝাই যাচ্ছে না।
এখানে ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, আমের চাটনি হয়ে গেছে। আমাদের বাড়িতে এরকম পাতলা চাটনিটাই সবাই পছন্দ করে। আর পাতুরি হচ্ছে, তোমাদেরকে একবার দেখাই। এই সসপ্যানটার কোনো চাপা নেই, তার জন্য এই দেখো পাতুরি চলছে এখন। আজ আমাদের লাঞ্চ মেনুতে কি আছে তোমাদের একবার দেখাই। এখানে আছে ভাত, এটা আছে সোনামুগের ডাল, ইলিশ মাছের তেল, ইলিশ মাছ ভাজা, চাটনি, এখানে আছে পাবদা মাছ সর্ষে পোস্ত দিয়ে, ভেটকি মাছের পাতুরি, মাটন। মাটনটা পুরোটা নেই এতে, কিছুটা প্রেসার কুকারে আছে, তাই তো? প্রেসার কুকারে হয়েছে?
না, রাতের জন্য না।
ও আচ্ছা, আজকের মাটনটা কষা কষা হবে বলে কড়াইয়ের মধ্যেই হয়েছে। ফ্রেঞ্চ ফ্রাই এটা ভাই বানিয়েছে। আর এই যে চাটনির সাথে খাওয়ার জন্য পাঁপড়, স্যালাড আছে, দই মিষ্টি আইসক্রিম তো আছেই।
বাবা।
তো এই হলো আমাদের আজকের মেনু, জামাইষষ্ঠী স্পেশাল মেনু। এটাই হলো আমাদের আজকের জামাইষষ্ঠী স্পেশাল মেনু। ইন্দ্র অত হাবজি গাবজি মানে রাইস বলো বা অন্য আরও স্পেশাল মেনু যেগুলো হয় পোলাও টোলাও অত বেশি পছন্দ করে না। এই সাদা মাটার ওপরে এইসব মেনুগুলোই ওর কাছে ঠিক আছে। বাবা আবার চিংড়ি মাছ নিচ্ছিল, আমি বললাম না। মাটন চিকেন নিচ্ছিল, তাও বললাম না। কি হবে, যা গরম পড়েছে খেয়ে শান্তি আছে, তো এটাই ঠিক আছে। তাই অনেক রকমই হয়ে গেছে। কোল্ড ড্রিঙ্কস আছে, মিষ্টি আছে, দই আছে, আইসক্রিম আছে, সবই আছে। তো একসাথে অত কিছু খাবে বলে তো মনে হয়নি। 12টার সময় এসেছে মা, লুচি তরকারি যা যা মানে মিষ্টি ফল টল যা দেওয়ার দিয়েছিল। একটা কিছু ছোঁয়নি, শুধু এক পিস শশা খেয়েছে আর 2 পিস লিচু খেয়েছে।
মিষ্টি মনে হয় একটুখানি একটা মা গালে দিল, একটু খেলো, সন্দেশ তাও, এছাড়া আর কিছু খায়নি। তো চলো খাওয়ার টেবিলে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, জামাইকে যখন খেতে দেবে তখন দেখাবো তোমাদের। তো দেখো এখানে আমার মায়ের জামাই আর মায়ের ছেলে দুজনে খেতে বসেছে, দুজনেই ষষ্ঠী খাচ্ছে।
আমার দিকে দেখ, সব কর।
একটা হচ্ছে জামাই ষষ্ঠী, একটা হচ্ছে ছেলে ষষ্ঠী। এবার বৌমা ষষ্ঠী হবে পরে সেটা। মেনুতে কি আছে কে বলবে? জামাই কই তাকাও, কে বলবে?
জামাই লজ্জা পাচ্ছে, আমি বলছি নিয়ে আয়, কাছে নিয়ে আয়।
আচ্ছা
কাঁচা লঙ্কাটা ভাতের ওপর তোলো।
ফার্স্টেই বলি, ভাত, ভাতের সঙ্গে ইলিশ মাছের তেল, ইলিশ মাছের তেল দিয়ে মাখানোর জন্য নুন, লঙ্কা, ফ্রেঞ্চ ফ্রাইজ, ডাল, পাবদা মাছ, ভেটকির পাতুরি, মাটন, চাটনি, পাঁপড়, স্যালাড।
সেম আছে জামাইয়ের। জামাই বলছে এর থেকে বেশি হলে আর পারবো না, ওই জন্য দই মিষ্টি আছে, ওটা পরে হবে,
দই মিষ্টি আছে, ওটা পরে দেখানো।
ওগুলো বিকালে।
ওগুলো বিকালে হবে।
না এবারে হয়েছে কমপ্লিট।
চলো খাওয়া স্টার্ট করো। গুড ইভিনিং, এখন ঘড়ির কাঁটায় বাজছে 7:38। আর এখন আমি কি করছি তোমাদেরকে একবার দেখাচ্ছি, দেখো তোমরা। দেখো এখানে জামাইয়ের জন্য রেডি হচ্ছে চিকেন সাটে। প্রিপারেশান আগে থেকে করে ম্যারিনেশন করে ফ্রিজে রেখে দিয়েছিলাম দুপুরে, দুপুরে মানে ওই 3টে 3:30 নাগাদ এটা বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম ম্যারিনেশন করে। এখন এই প্রিপারেশানটা চলছে। তারপরে জামাই গেছে এখন ঘুরতে শালাদের সাথে, বাইক নিয়ে একটু বেরিয়েছে। জামাই এলে গরম গরম ফ্রাই করা হবে আর দেওয়া হবে চায়ের সাথে। তো চলো আমি প্রিপারেশানটা কমপ্লিট করে নিই, রেডি হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি একবার। তো ফাইনালি আমার চিকেন সাটে করা কমপ্লিট হয়ে গেছে। এখন বাড়ির জামাই, ভাই, ভাগনা, তৃষা, বাবা, মা সবাই আছে। আর দেখো তোতা আমার কাঁধে বসে আছে, মা ওখানে বসে আছে, এসি ঘরের মধ্যে সবাই চলে এসেছে। তোমাদেরকে একবার দেখাই। হ্যাঁ, ফার্স্ট টাইম আমি ট্রাই করেছি, ঠিক আছে? তো কেমন হয়েছে এখনও পর্যন্ত কেউ খায়নি, রিভিউ পায়নি। আর ফ্রেঞ্চ ফ্রাইটা ভাই ভাজতে বলেছিল, আমি কি করেছি এত হিট তেলে দিয়ে দিয়েছি, ওপর থেকে দেখে মনে হচ্ছে হয়ে গেছে, কিন্তু ভেতরটা একটু শক্ত আছে আর তেল ধরে নিয়েছে। আর এখানে দেখো চা আছে, জামাইয়ের হাফ চা খাওয়া হয়ে গেছে।
বয়েল হয়নি ভালো করে,
বল কি বলছিস বল।
বয়েল হয়নি ভালো করে।
হ্যাঁ আমি বুঝতে পারিনি, ওটা হিট তেলে দিয়ে ফেলেছিলাম তো ওই জন্য।
আর না, চা ঠান্ডা হয়ে গেছে।
খেয়েছো? একটাও খেয়েছো চিকেনের প্রিপারেশনটা?
খাবো।
খাবে, খেয়ে রিভিউ দেবে, ঠিক আছে? ভাগনা দেখো ল্যাপটপে মুখ গুঁজে দিয়েছিল, এখন চায়ের কাপে চুমুক দিচ্ছে।
ঠিক আছে।
ও বাবা ওটা কেমন হয়েছে গো? না মন থেকে বল।
ভালো ভালো হয়েছে।
আর এই সমানে এখানে নড়াচড়া করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তোতা, ও তোতা,
হ্যাঁ দে, এবার তো দে।
আরে তিশাকে দে,
তোতা।
ওটা তো চুনিয়ে গেছে।
আর জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর দিনে বৃষ্টিটা হচ্ছে দেখো কি পরিমাণে। জামাইরা পুরো খেয়ে বিন্দাস ঘুম দেবে আজকে রাতে। দুপুরে তো খেয়েছে, রাতে বিন্দাস ঘুম দেবে। দেখাই তোমাদেরকে, দেখো কিছু বুঝতে পারছো কি? বৃষ্টিও হচ্ছে, মোটামুটি হাওয়াও হচ্ছে ভালো মতো। ক্যামেরাতে অতটা তোমাদেরকে দেখাতে পারছি না, তবে বেশ ভালো পরিমাণেই বৃষ্টি হচ্ছে। সত্যি এই বৃষ্টিটার দরকার ছিল। এবার হয়তো তোমরা ভালোভাবে বুঝতে পারছো কতটা পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর এই হলো আমাদের আম গাছ, তিনটে আম গাছ আছে এখানে, কিন্তু ভাগ্যক্রমে এবছর তিনটে আম গাছ থেকে খুব বেশি হলে 10 থেকে 15টা আম পেয়েছি। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজ হলো নেক্সট ডে। তো কালকের সন্ধেবেলা তো দেখলে আমরা সবাই মিলে চায়ের আড্ডায় বসেছিলাম। তারপর রাতে ডিনার কমপ্লিট করতে 12টা বেজে গেছে, ওই জন্য আর ভিডিওটা এন্ড করতে পারিনি। সকালবেলা মা রান্না করলো ইন্দ্রর জন্য, ইন্দ্র ছাতু খেয়ে টিফিন প্যাক করে দিয়েছি, অফিসে বেরিয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে, আর অবশ্যই হাসি খুশি থাকবে। আর যদি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, জামাইষষ্ঠী স্পেশাল ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো, টাটা, রাধে রাধে।